আপনাদের কাছে দিক নির্দেশনা থাকবে, যার যার এলাকাতে একটা মহিলা ইউনিট তৈরি করতে হবে। মহিলা ইউনিট, আমাদের অনেক মা বোনেরা তালিম করে, তালিম, এই তালিমের পয়েন্ট কায়েম করতে হবে। বাড়ি উঠানে ঘরে সুন্দর পর্দা অনুযায়ী আমাদের মা বোনদেরকে সেখানে দাওয়াত দিয়ে, আমাদের যারা মা বোনেরা আছে, অনেকের বিবি আছে আলেমা, অনেকের মেয়ে আছে আলেমা, আপনাদের ঘরে সবাইকে দাওয়াত দিয়ে এরকম হাত পাখার প্রচারণা চালাতে হবে। পারবেন না ইনশাআল্লাহ? এরকম ভাবে মহিলা ইউনিট, এই মহিলাদের একটা ইউনিট তৈরি করে আমাদের সামনে কাজ অগ্রসর করতে হবে। আর আমাদের জান মাল আল্লাহর জন্য কুরবানি যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করবে ইনশাআল্লাহ। আমরা সব সময় থানার যারা দায়িত্বশীল, ইউনিয়ন দায়িত্বশীল, ওয়ার্ডের দায়িত্বশীল, প্রত্যেকের সাথে যোগাযোগ রেখে রেখে আমরা কাজ করব। আল্লাহ আমাদের কাজের ভিতরে বরকত দান করবে। জানি না আজকে আমরা যেভাবে সব ভাইয়েরা যদি এক হতে পারি, ইনশাআল্লাহ এই রূপগঞ্জের বিজয় কেউ ছিনিয়ে নিতে পারবে না। আমি নিজে জেনেছি আমাদের রূপগঞ্জে অনেকে আছেন, তারা উপরে উপরে ওই দল করে, কিন্তু সবাই ভিতরে ভিতরে চাচ্ছে এবার একটা ইসলামিক একটা এরকম ভাবে হাত পাখা বিজয় হোক। আমি অনেক বড় বড় নেতাদেরকে শুনেছি, যারা ডাইরেক্ট বিএনপির নেতা, আমাকে বলেছে যে হুজুর আমরা চাই আপনাদের ইসলামিক দলটা এবার বিজয় হোক। কথা বুঝছেন কিনা? মানে নেতারাও অতিষ্ঠ হয়ে গেছে একজন আরেকজনের কারণে। যেই পরিমাণ চাঁদা, যেই পরিমাণ এরকম ভাবে টেন্ডারবাজি, যেই পরিমাণ সন্ত্রাসী হচ্ছে, আমরা যদি এখন থেকে সজাগ না হই তাহলে কিন্তু আমাদেরকেও একসময় চাঁদা দেওয়া লাগবে। কথা কোন ঠিক কিনা? এর জন্য চলুন আমরা সবাই মিলে ইনশাআল্লাহ কাঁধে কাঁধ মিলে সমস্ত হিংসা বিদ্বেষ, সমস্ত রাগ ক্ষোভ সব ভুলে গিয়ে কাজ করবো আল্লাহর জন্য। কার জন্য? না হাসিমিরা খুশি করার জন্য কাজ করবেন। কার জন্য বলেন? আল্লাহ বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত, এ যা আছে সব হচ্ছে লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ তাআলার জন্য। তবে কিতাবের ভিতরে পড়েছি, গোটা ওয়ার্ল্ডের ভিতরে, গোটা পৃথিবীর ভিতরে 144টা ধর্মের অনুসারী মানুষ আছে। কয়টা? 144টা ধর্মের অনুসারী মানুষরা আছে। কেউ আগুনের পূজা করে, কেউ বাদ করে, এক একজন এক একজনের দেবতা মানে। কিন্তু মুসলমান এমন এক জাতি যে গাছের পূজা, মাছের পূজা কিছুই করে না, ইবাদত করে। কথা বলে ঠিক কিনা? আজকে আপনাদের কাছে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা কোন শরীক শিরিক করি না। আমাদের রব একজন। কয়জন বলেন? কুল আল্লাহু আহাদ। আমাদের রব কয়জন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমাদের রব কয়জন বলেন তো? একজন। সেই রব আমাদের কাছে এই ধর্ম, এই ইসলামকে দিয়েছেন। আর দেওয়ার পরে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলেছেন দ্বীনকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আজকে একবারে এখানে যারা বসা আছেন দিল থেকে বলেন, যেই দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর নবী রক্ত ঝরিয়েছেন, যেই দ্বীনের জন্য আল্লাহর নবী এরকম দান্দার মুবারক শহীদ করেছেন, যেই দ্বীনকে বাস্তবায়নের জন্য আল্লাহর নবীর ঘরে এরকম ভাবে মাসকে মাস পর্যন্ত চুলায় আগুন জ্বলে নাই, যেই নবী দ্বীনকে এত ভালোবেসেছেন, আমরা সেই নবীর উম্মত হয়ে একবারে দিল থেকে বলেন, এই দ্বীনকে কি ভালোবাসেন কিনা? জোরে বলেন, ইসলামকে ভালোবাসেন? সমস্ত ধর্মের সবচেয়ে বড়, সবচেয়ে বড় এবং সবচেয়ে আল্লাহর কাছে একমাত্র গ্রহণীয় যে ধর্ম, তার নাম ইসলাম। এ ব্যাপারে কোনো সন্দেহ আছে?
নাই।
জোরে বলেন, আছে?
নাই।
অতএব আমি মুসলমান হিসাবে আমি চাই আমার ধর্ম, আমার কোরআন সংসদে বাস্তবায়ন হন। আপনারা চান কিনা? জোরে বলেন, চান? শোনেন, শুধু এটা আমি না, এরকম ভাবে আলহামদুলিল্লাহ আমাদের পীর সাহেব স্পষ্ট করে দিয়েছেন, ইসলামিক আটটা দল আমরা একত্রিত হয়েছি। আলহামদুলিল্লাহ বলেন, ইসলামী আটটা দল আমরা একজোট হয়েছি। আমাদের লক্ষ্য হচ্ছে এবার ইসলামকে পার্লামেন্টে প্রতিষ্ঠিত করতে হবে। আমাদের প্রত্যেককে হযরত ওমরের মতো, আমাদের প্রত্যেককে
কে জানি বলি আমরা বাড়াইছি আসে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ভূমিকা পালন করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদের প্রত্যেককে হযরত আলীর মতো ভূমিকা পালন করতে হবে। আল্লাহর নবী একজন নবী ছিলেন, তিনি দাওয়াত দিতেন, সাহাবায়ে কেরাম জান মাল সময় সব কিছু ব্যয় করে রাসূলের পিছনে মেহনত করেছে। কথা বলেন ঠিক কিনা? এর মাধ্যমে, সাহাবীদের মাধ্যমে আল্লাহর নবী তাদেরকে নেতৃত্ব দিয়েছেন, আর সাহাবায়ে কেরাম এটাকে এরকম প্রচার প্রসার করেছেন। দ্বীন আল্লাহ তাআলার জমিনে বাস্তবায়ন হয়েছে। আজকে আমি আপনাদের কাছে বলতে চাই, আমি ইমদাদুল্লাহ হাশেমী, ইসলামী আন্দোলন থানার, আমি রূপগঞ্জ থানার সভাপতি। আমি হাশেমীর পক্ষে পুরো তৃণমূলে দৌড়ানো একা সম্ভব না। এ আমার ভাই, আপনাদেরকে সাহাবায়ে কেরামের মতো ভূমিকা পালন করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আপনাদেরকে সাহাবায়ে কেরামের মতো ভূমিকা পালন করতে হবে। আপনাদের মাধ্যমে রূপগঞ্জের প্রতিটা ঘরে ঘরে এই হাত পাখার দাওয়াত পৌঁছে দিতে হবে। কথা বলেন ঠিক আছে ইনশাআল্লাহ?
আজকে যদি আমরা দাওয়াতগুলো পৌঁছে দিতে পারি, ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ যদি চায় এবার সংসদে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এবার সংসদে ইসলাম বিজয় হবে। আমি আপনাদের কাছে স্পষ্ট করতে চাই, আরো স্পষ্ট করে বলি, আমাদের কেন্দ্রের সাথে কথা হয়েছে, জেলার নেতাদের সাথে কথা হয়েছে। আমাদের নারায়ণগঞ্জ ১ রূপগঞ্জ থেকে হাত পাকা প্রার্থীকেই, হাত পাকা প্রতীককেই দেওয়ার সম্ভাবনা 90% আলহামদুলিল্লাহ। কত পার্সেন্ট? মানে একবার ওভার। কারণ জামাত ইসলামী তারাও এরকম ভাবে নির্বাচন করবে, তারা এরকম বিভিন্ন আসন থেকে ২৫০০ ২ এবং সোনারগাঁও এবং নারায়ণগঞ্জ সদর তারা চাচ্ছে। এই হিসাবে আমি আপনাদের কাছে বলতে চাই, আলহামদুলিল্লাহ আমরা যদি আমাদের এই নিয়ামতটাকে পেতে চাই, আমাদের সবাই মিলে যদি আমরা মাঠে নেমে যাই, প্রত্যেককে মনে করতে হবে আমি ইমদাদুল্লাহ হাশেমী, প্রত্যেককে মনে করতে হবে যে আমি এই দলের এমপি, তাহলে এই কাজ উঠবে। কথা বলেন ঠিক কিনা? আপনার জান, মাল, সময় সব দিয়ে দিনকে বিজয় করার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ? শোনেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম সেই যুগে তলোয়ারের যুদ্ধ ছিল, তীর আর বল্লভের যুদ্ধ ছিল। সাহাবায়ে কেরাম বদরের যুদ্ধে গিয়েছেন, উহুদের যুদ্ধে গিয়েছেন, তাবুকের যুদ্ধে গিয়েছেন, খন্দকের যুদ্ধে গিয়েছেন, হুনাইনের যুদ্ধে গিয়েছেন। আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, আপনি যদি রসুলের জমানায় বেঁচে থাকতেন তাহলে কি আপনি বদরের যুদ্ধে শরীক হইতেন কিনা? এই কথা বলেন, শরীক হইতেন? আপনি যদি রসুলের জমানায় বেঁচে থাকতেন, উহুদের যুদ্ধের ডাক যদি আসতো, আপনি ঘরে বসে থাকতেন? কথা বলেন, থাকতেন? কারণ আপনি তো রাসূলুল্লাহর উম্মত। তাহলে ওই জমানায় যুদ্ধ হয়েছে এই দ্বীন বিজয়ের জন্য, তলোয়ারের যুদ্ধ, তীর বর্ষার যুদ্ধ, আর বর্তমানে ইসলামকে বিজয় করার জন্য এখন যুদ্ধ হচ্ছে ভোট নামক যুদ্ধ। কি নামক যুদ্ধ? জোরে বলেন। এখন যদি আপনারা ওই ছাত্রদল, ছাত্রলীগ, এক জমানায় ফেসিস্ট ছাত্রলীগরা ছিল, তাদের ভয়ে আপনারা কেন্দ্রে যান নাই, কিন্তু এখন আর সেই দিন নাই, এখন আর সেই দিন নাই। কারো রক্তচক্ষু দেখতে চায় না। আমরা রূপগঞ্জবাসী কারো রক্তচক্ষুকে ভয় করি না। কথা বলেন ঠিক কিনা? আমরা যারা দ্বীনের মুজাহিদ, আমাদের মাথার পাগড়ি এবার কোমরে বাঁধতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে বুঝিয়ে দিতে হবে, আমরা ভোট নামক যুদ্ধের ভিতরে পিছিয়ে থাকবো না। আমরা ভোট নামক যুদ্ধের ভিতরে সামনে অগ্রসর হয়ে ইসলামকে বিজয় করার জন্য কে কে রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই মার্কা আছে রে, এই কোন মার্কা? জোরে বলো। এবার যাবে রূপগঞ্জে। শোন, আমার এবার আপনাদের কাছে একটা স্পষ্ট কথা হচ্ছে, কয়েকটা দিক নির্দেশনামূলক কথা বলতে চাই। আমরা আমাদের এলাকাগুলোতে ফেস্টুন আর হ্যান্ড এরকম ভাবে এই আমাদের পোস্টার দিয়ে প্রচারণা দিয়ে পুরো রূপগঞ্জটাকে সাজাতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আপনারা যার যার নাম দিয়ে একটা করে ফেস্টুন করবেন। এখানে যারা আছেন, আমি ইমদাদুল্লাহ হাশেমীর নাম, আপনি কোন ওয়ার্ডের, কোন ইউনিয়নের বা কোন পৌরসভার কোন দায়িত্বশীল হন বা না হোক, আপনার নামে একটা প্রচার শুরু করে দিবেন। সাধারণ দুনিয়াদাররা যদি পারে, আমরা ইসলামের পক্ষে কেন আমার নামটাকে আমি ঝুলাবো না? কথা কোন ঠিক কিনা? আপনার প্রত্যেকে যার যার নামে একটা করে ফেস্টুন করবেন, আপনার পোস্টার করে প্রচারণা শুরু করবেন। 2 নম্বর, প্রত্যেক ওয়ার্ড মহল্লা থেকে, প্রত্যেকটা হালকা থেকে 4 জন, 5 জন, 6 জন, 10 জনের একটা টিম গঠন করবেন। প্রতিদিন মাগরিব হোক অথবা আসরের নামাজের পর হোক, আপনাদের যেই সময়টা সুবিধা হয় ওই সময়টা থেকে 2টা ঘন্টা আপনারা মানুষের বাড়িতে বাড়িতে এই হাত পাখার হ্যান্ডবিল দিয়ে দাওয়াত দিবেন। পারবেন ইনশাআল্লাহ? এরকম ভাবে বেশি লোক লাগবে না, ঘরে ঘরে দাওয়াত দিবেন আপনারা। এই দাওয়াত অনেক বড় উপকার হবে। একদিন আমাদের রূপগঞ্জবাসী মা বোনেরা যদি বলে ইসলামের দাওয়াত আমরা পাই নাই, আমরা শুধু ধান আর হচ্ছে নৌকার দাওয়াত পেয়েছি, বলেন আল্লাহর কাঠগড়ায় কি জবাব দিবেন বলেন? এজন্য এরকম টিম করে করে ঘরে ঘরে দাওয়াত দেওয়ার জন্য তৈরি আছেন ইনশাআল্লাহ? আপনি এটা বলবেন না যে হাশেমী সাহেব আইয়া টিমটা ভাও করে দেখ। না রে ভাই, আপনি হাশেমী সাহেব, আপনি আপনার মতো কাজ করেন, আপনি এই লাইনের জিম্মাদার। আমাদের এই লাইনের জিম্মাদারি করতে হলে আপনাকে কারোর অনুমোদন লাগবে না, আপনি নিজের জিম্মাদার হয়ে 5-6 জনের টিম করে করে ঘরে ঘরে দাওয়াত দিবেন। এরপরে ইনশাআল্লাহ আমরা হয়তো একটা প্রস্তুতি নিব। 16ই ডিসেম্বর আমরা পুরো রূপগঞ্জে একটা র্যালি করব। কি বলেন আপনারা, রাজি আছেন ইনশাআল্লাহ? কত? 16ই ডিসেম্বর মন থাকবে না সবার ইনশাআল্লাহ? আমরা 16ই ডিসেম্বরে পুরো রূপগঞ্জে একটা র্যালি করার নিয়ত করছি। এরকম রূপগঞ্জের ইতিহাসের সর্ববৃহৎ একটা র্যালি করবো আমরা ইনশাআল্লাহ। এজন্য আপনাদের কাছে আবদার থাকবে, নির্বাচন অনেক সন্নিকটে, আমাদের পুলিং এজেন্ট লাগবে, আমাদের কেন্দ্রগুলো পাহারা দেওয়ার জন্য কিছু যুবক লাগবে। এই দিনদার যুবকদেরকে বুঝিয়ে আমাদেরকে কাজে লাগাতে হবে। আর এরকম সেন্টারগুলোকে আমাদের এরকম নজরদারি করার জন্য আমাদের লোক লাগবে। যদি সেন্টারের ভিতরে আমাদের লোক না থাকে, তাহলে আমাদের ভোটগুলো তারা কেটে নিয়ে যাবে। কথা কোন ঠিক না?
এখন থেকেই সমস্ত ইউনিয়ন সভাপতি, সেক্রেটারি, প্রত্যেক আমাদের দায়িত্বশীলরা, যারা আমাদের চরমোনাইর এই তরিকাকে ভালোবাসেন, যারা ইসলামকে ভালোবাসেন, যারা ইসলামের পক্ষে এবার কাজ করবেন, এটাই সবচেয়ে বড় সুযোগ। এর চেয়ে বড় সুযোগ আর আসবে কিনা আমার জানা নাই। এজন্য সবাই কাজ করতে রাজি আছেন ইনশাআল্লাহ? এবং যার যার এলাকায় 2-3 নাম্বার।